মাত্র পাঁচশো সাবস্ক্রাইবার প্লাস এক মিলিয়ন ভিউ তিরিশ দিনে হলেই আপনাদের চ্যানেল ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন। আপনারা কি ইউটিউবে ভিডিও বানান? তাহলে ইউটিউবের এই নতুন আপডেটে আপনাদের লাইফটাকে চেঞ্জ করে দিতে পারবে। বর্তমান সময়ে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে আর এক হাজার সাবস্ক্রাইব লাগবে না এবং কি দশ মিলিয়ন শর্ট ভিডিও ভিউ লাগবে না। বর্তমান সময়ে ইউটিউবের নতুন আপডেট নিয়ম অনুযায়ী মাত্র পাঁচশো সাবস্ক্রাইবার এবং তিরিশ দিনে তিন মিলিয়ন ভিউ না, মাত্র তিরিশ দিনে এক মিলিয়ন ভিউ প্লাস পাঁচশো সাবস্ক্রাইব করলেই বর্তমান ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করা যায়। দুই হাজার পঁচিশ সনের নতুন আপডেট সম্পর্কে আজকে আমরা এই ভিডিও মনে জানবো। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের মাঝে চ্যানেলটাকে অবশ্যই শেয়ার করবেন। আপনারা আজকে আমার এই ভিডিও থাম্বনেইল দিকে যারা আমার ভিডিওটা ক্লিক করছেন, হ্যাঁ আপনারা ঠিক ভিডিওতে ক্লিক করছেন, কারণ বর্তমান সময়ে দুই হাজার পঁচিশ সনের ফেসবুক ইউটিউবের নতুন আপডেট অনুযায়ী এখন আর এক হাজার সাবস্ক্রাইব লাগবো না এবং কি শর্টস ভিডিও মধ্যে দশ মিলিয়ন ভিউ লাগবো না। এখন মাত্র পাঁচশো সাবস্ক্রাইবার এবং মাত্র তিরিশ দিনে ভিডিওর মধ্যে এক মিলিয়ন ভিউ আনলেই আপনাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন। দুই হাজার পঁচিশ সনের ইউটিউবের নতুন আপডেট। আসেন আমরা জানা নেই দুই হাজার পঁচিশ সনের নতুন আপডেট ইউটিউবে কি কি আনলো। এক নম্বর আপডেট হইল এখন চ্যানেল মনিটাইজেশন করতে হলে আপনাদের শর্টস ভিডিওর মধ্যে দশ মিলিয়ন ভিউ প্লাস এক হাজার সাবস্ক্রাইব লাগবে না, মাত্র এক মাসের মধ্যে পাঁচশো সাবস্ক্রাইবার প্লাস এক মিলিয়ন ভিউ হলে আপনাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন। দুই নম্বর আপডেট হইল ইউটিউব স্টুডিওতে এখন এআই যুক্ত করতেছে, এআই ব্যবহার করে আপনারা ইউটিউবের জন্য থাম্বনেইল ক্রিয়েট করতে পারবেন। তিন নম্বর আপডেট হইল এআই মডারেশন। বর্তমান ইউটিউবে এআই জরিয়েতে আপনারা যত বাজে কমেন্ট করবেন এবং কি ভিডিও মনে যদি কোনো খারাপ কমেন্ট মানে খারাপ কথা কোন, তাহলে আপনাদের ভিডিও লগে লগে স্পাম হইয়া সেই স্পাম ভিডিও লগে লগে রিমুভ হয়ে যাবে না। ইউটিউবের চার নম্বর আপডেট হলো ইউটিউব স্টুডিওতে ক্রিয়েটর স্টুডিওতে বর্তমান এআই একটা টুলস আনতেছে, যে টুলস ব্যবহার করে হেরা আপনারা লং ভিডিওর তুলে এআই দ্বারা সেই ভিডিওর তুলে আপনারা শর্ট অটোমেটিক এআই দ্বারা বানাতে পারবেন, বানাই আবার আপলোড করতে পারবেন। লং ভিডিওর তুলে শর্ট ভিডিও বানাবার গেলে আপনাদের সময় ব্যয় করা লাগবে না। এআই ক্রিয়েটর স্টুডিওতে আসতেছে, ওইখানে আপনারা ভিডিও ক্লিক করলেই মাত্র এক ক্লিকে আপনাদের বড় ভিডিওর তুলে শর্টস ভিডিও ক্রিয়েট করে দেবে। দুই হাজার পঁচিশ সনের ইউটিউবের এই নতুন আপডেট আপনারা এখনই কাজে লাগান, রেগুলার শর্ট ভিডিও বানানো শুরু করেন, এর সাহায্য কন্টেন্ট অফ কন্টেন্ট অপটিমাইজেশন করেন এবং কি কমিউনিটি পোস্টের নিয়মিত এঙ্গেজমেন্ট বাড়ান। এই নতুন আপডেট সম্পর্কে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং কি ইউটিউব নিয়ে নতুন নতুন টিপস পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।